এই যে তোমার ভাত খাওয়া লাগতো না বা আমার রান্নাই লাগতো না মূলা দিয়ে পায়েস করতাম মূলা দিয়ে খিচুড়ি করতাম মূলা দিয়ে আমার হাতের পোলাও মানে মূলা দিয়ে পোলাও যা মজা খাইলে লাগবো মনে থাকবো তারপরে যে মাংসটা মাংস কিন্তু জাপানে মূলা দিয়ে গোল গোল করে টুকরা করে রান্না করি খুব বেশি মজা মানে মাংস আর দেওয়াই লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে না একটাই পাওয়া যায় আর সিজনও এলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায় তো চিকন লম্বা হোডা জাপানি চাইনিজ এখন বিভিন্ন আইটেম আর কি মূলার খেতটা কোন জায়গা করছে রাস্তারই পারত না তাহলে জামাই তো মোল পছন্দ তুই তো আগে তো মূলা খেত বাস্তম লাগাইতাম না সামনে লাগাইতাম